বা অফ করে রাখতে পারবেন অথবা লক করে রাখতে পারবেন।
বর্তমানে আমরা বাংলাদেশের রাস্তায় অনেক ইলেকট্রিক স্কুটার দেখতে পাই, আর ইলেকট্রিক স্কুটারের মার্কেট দিন দিন বেড়েই চলেছে। আর বাংলাদেশি ব্র্যান্ড হিসেবে ওয়ালটনও তাদের ইলেকট্রিক স্কুটার বাংলাদেশে লঞ্চ করেছে। আজকে আমরা ওয়ালটনের Takyon Leo 25T1 এই মডেলটি নিয়ে আলোচনা করব। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এই স্কুটারটির ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, এর ডিজাইনটা কিন্তু অনেক ছোট আকারের করা হয়েছে। অনেকটা আপনি বলতে পারেন যে আমরা যখন ছোটবেলায় সাইকেল চালিয়েছি, অনেকটা সাইকেলের মতো দেখতে, বা আমরা একে বলতে পারি মোপেড।
স্কুটারটির ডিজাইনের ক্ষেত্রে ফ্রন্ট টু রেয়ার বেশ স্লিম অ্যান্ড স্লিক ডিজাইন করা হয়েছে। সামনের দিকে দেওয়া হয়েছে অ্যাট্রাকটিভ হেডলাইট, সেই সাথে হ্যান্ডেলবারের সাথে যুক্ত করা হয়েছে একটি স্টাইলিশ ইন্ডিকেটর, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে।
Takyon Leo 25T1 এই স্কুটারটিতে দেওয়া হয়েছে 60 volt 23 ampere graphene lead acid battery with brushless motor. এই মোটরটির পাওয়ার হচ্ছে 800 ওয়াট, যাতে বোঝা যাচ্ছে যে আপনি দৈনন্দিন যাতায়াতের জন্য যদি আপনি এই স্কুটারটি ব্যবহার করেন, আপনার চাহিদা পূরণ করতে সক্ষম। এই স্কুটারটির ব্রেকিং সিস্টেমে যুক্ত করা হয়েছে সামনের দিকে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক। এই স্কুটারটির পজিটিভ দিক হচ্ছে এর ডিজাইন, এর ব্রেকিং সিস্টেম, এর রাইডিং পজিশন, এর হেডলাইট। এর পুরো ডাইমেনশন যদি আমরা হিসাব করে থাকি, দৈর্ঘ্য প্রস্থ এবং সবকিছু মিলিয়ে এই স্কুটারটি 1600 মিলিমিটার ইন্টু 1290 মিলিমিটার ইন্টু 650 মিলিমিটার, আর এর পুরো হুইল বেস হচ্ছে 1140 মিলিমিটার এবং সেই সাথে এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 180 মিলিমিটার। এই স্কুটারটির ওজন মাত্র 89 কেজি এবং এটি 100 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি নিতে পারে।
এই স্কুটারটিতে যুক্ত করা হয়েছে টিউবলেস টায়ার, সেই সাথে সাইড স্ট্যান্ড, এছাড়া একটি ডাবল স্ট্যান্ড দেওয়া হয়েছে।
এই স্কুটারটি দেখতে ছোটখাটো হলেও এই স্কুটারটিতে যুক্ত করা হয়েছে অনেকগুলো ফিচার্স, যার মধ্যে অন্যতম হচ্ছে কিলেস ফিচার। মানে হচ্ছে এটি আপনি চাবি ছাড়াই অন বা অফ করতে পারবেন। এতে দেওয়া হয়েছে একটি NFC card. কার্ডটি আপনার টাচ স্ক্রিনে টাচ করা মাত্রই এটি অন হবে, আবার টাচ করা মাত্রই আপনার এটি অফ হয়ে যাবে। এতে করে আপনি চাবি ছাড়া এই স্কুটারটি রাইড করতে পারবেন। এছাড়া এর সামনের দিকে ডিস্ক ব্রেক এবং পেছনে দেওয়া হয়েছে একটি ব্যাকরেস্ট, যাতে পিলিয়ন খুব সহজে আরামসে বসতে পারে। এছাড়া এর সামনের দিকে দেওয়া হয়েছে একটি ঝুড়ি, যাতে আপনি জিনিসপত্র ক্যারি করতে পারবেন, এবং পেছনের দিকে রয়েছে একটি ছোট্ট ক্যারিয়ার, যেখানে আপনি মালপত্র বেঁধে নিতে পারবেন। এর ডিসপ্লেতে সকল তথ্য আপনি একসাথে দেখতে পারবেন, এর পার্কিং, ট্রিপ মিটার বা আপনার চার্জ কতটুকু রয়েছে। স্কুটারটি চার্জ হতে সময় লাগে 6 থেকে 8 ঘন্টা, আর মাত্র 15 টাকায়।